আমাদের শহরে আরও একটি রেস্টুরেন্ট ওপেন হয়ে গেল। রেস্টুরেন্টের নাম হলো ত্রিলোকা। রেস্টুরেন্টের নামটা যেমন সুন্দর, রেস্টুরেন্টের পরিবেশটাও তেমনই সুন্দর। প্রথমেই আগে রেস্টুরেন্টের লোকেশনটা জানিয়ে দিই। এটার লোকেশন হলো বগুড়া জলেশ্বরীতলা ডায়মন্ড ওয়ার্ল্ডের পাশের বিল্ডিং। আরও সহজ করে বলতে গেলে আগে যেখানে গ্র্যান্ড কাচ্চি ছিল সেই ফ্লোরেই। রেস্টুরেন্টের পরিবেশটা ছিল অনেক সুন্দর, সবকিছু অনেক সাজানো ও গোছানো। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। ছবি তোলার অনেক জায়গা আছে, আপনি ইচ্ছা মতো এখানে ছবি তুলতে পারবেন। এবার আসি খাবারের বিষয়ে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, বিশেষ করে ইন্ডিয়ান খাবার। আমি অনেকটা কনফিউজ হয়ে পড়েছিলাম আসলে কোনটা থেকে কোনটা খাবো। আমি প্রথমেই নিলাম চিকেন সাউথ ইন্ডিয়ান দই মশলা, যার দাম ছিল তিনশো উননব্বই টাকা। চিকেন সাউথ ইন্ডিয়ান দই মশলা দেখতে অনেক লোভনীয় ছিল। চিকেনের সাথে দইয়ের কম্বিনেশন এক কথায় অসাধারণ ছিল। তারপর আমি নিলাম চিকেন হারিয়ালি কাবাব, যার দাম ছিল একশো উনআশি টাকা। এটা দেখতে ছিল সবুজ কালার, এটা অনেক সফট এবং খেতেও বেশ দারুণ ছিল। তারপর আমি নিয়েছিলাম বারবিকিউ ড্রামস্টিক, যার দাম ছিল দুইশো উনচল্লিশ টাকা। এই দামে এখানে মাত্র তিন পিস পাবেন। এটি দেখতে যেমন চমৎকার, খেতেও বেশ দারুণ। এটি আমার কাছে বেশ ভালো লেগেছে এবং তাদের মেয়োনিজটাও অসাধারণ। তারপর আমি নিয়েছিলাম আফগানি কাবুলি পোলাও, যার দাম পাঁচশো নিরানব্বই টাকা। এটা ওয়ান is to two হবে। সত্য কথা বলতে আফগানি কাবুলি পোলাও এই প্রথম ট্রাই করলাম, এর আগে কখনো খাওয়া হয়নি। এটি মাটন দিয়ে তৈরি এবং এর সাথে কাজু বাদাম ও কাবলি বুট রয়েছে। এটা আমার কাছে অসাধারণ লেগেছে। পোলাও খাওয়ার পর মিষ্টিমুখ করার জন্য নিয়ে এলাম শাহি ফালুদা, যার দাম দুইশো উনপঞ্চাশ টাকা। এটার পরিবেশনটা অনেক সুন্দর। এটা অনেক ধরনের ফ্রুটস ও নাটস দিয়ে সাজানো এবং খেতেও বেশ দারুণ। সো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।